আসসালামু আলাইকুম বন্ধুরা, ashulia elevated expressway বাংলাদেশের একটি অন্যতম যোগাযোগ মাধ্যম হতে যাচ্ছে। কিছুটা সংকট, কিছুটা অর্থনৈতিক জটিলতা এবং রাজনৈতিক পট পরিবর্তন সবকিছু মিলিয়ে ashulia elevated expressway কাজের দীর্ঘগতি পরিলক্ষিত। বন্ধুরা, দেশে বিদেশে যে যেখান থেকে ভিডিও চিত্রটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা এবং সশ্রদ্ধ অভিনন্দন। আজকে আমাদের এই ভিডিও চিত্রটি এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন থেকে শুরু। মূলত এয়ারপোর্ট থেকে মাত্র 1 কিলোমিটার সামনে গেলেই dhaka elevated expressway. Civil এভিয়েশনের জমি দেওয়া না দেওয়া, বিমান কর্তৃপক্ষের জটিলতা নিয়ে এই অংশে কাজের একটু দীর্ঘতি লক্ষ্য করা গেছে। ইতিমধ্যে পিলার ক্যাপ বসে গেছে, এখন শুধু গার্ডারগুলো বসালেই ashulia elevated expressway dhaka elevated এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। অন্য প্রান্তে যদি আমরা কুতুবখালী পর্যন্ত কাজ শেষ করতে পারি, তাহলে বাংলাদেশের অর্থনীতিতে ashulia elevated expressway নবীনগর এবং গাজীপুরের শ্রীপুর অংশকে সংযুক্ত করে সারা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা তথা ব্যবসা বাণিজ্যের এক সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরি করবে। ashulia elevated expressway প্রকল্পটি বাংলাদেশের যোগাযোগ অবকাঠামোতে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি সম্পূর্ণ হলে অর্থনীতিতে নিম্নলিখিত ইতিবাচক প্রভাব ফেলতে পারে। যানজট হ্রাস এবং উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। ঢাকা এবং আশুলিয়া মধ্যে যানজট উল্লেখযোগ্যভাবে কমবে, যা পণ্য এবং যাত্রী পরিবহনের সময় খরচ ও কমে যাবে। এতে করে আমাদের জ্বালানি সাশ্রয়ী হবে। সঠিক সময়ে আমরা আমাদের খাদ্যপণ্য থেকে শুরু করে বিদেশ থেকে আমদানি এবং রপ্তানি করা পণ্যগুলো যথাসময়ে আমাদের যথাযথ স্থানে পৌঁছাতে পারব। ব্যবসায়িক কার্যক্রমের গতি বাড়বে, ফলে উৎপাদনশীলতা ও বিনিয়োগের সুযোগ বৃদ্ধি পাবে। বাণিজ্য এবং লজিস্টিকের উন্নতি। ঢাকা, চট্টগ্রাম ও ঢাকা মংলা বন্দরের মধ্যে সংযোগ দক্ষতর হবে, যা আমদানি রপ্তানি প্রক্রিয়া ত্বরান্বিত হবে। শিল্পাঞ্চল যেমন সাভার, গাজীপুর, আশুলিয়া এবং বন্দরগুলোর মধ্যে পণ্য চলাচল সহজ হবে।
বন্ধুরা, Dhaka Ashulia elevated expressway video চিত্রতে আপনারা স্পষ্টতই বুঝতে পারছেন যে বর্তমানে এর কাজের অগ্রগতি কী। শিল্প এবং বিনিয়োগের প্রসার যদি হয় এই Dhaka Ashulia elevated expressway তৈরি হলে, তাহলে ক্ষতি কী? উন্নত পরিবহন ব্যবস্থা নতুন শিল্প প্রতিষ্ঠান ও বাণিজ্যিক কেন্দ্র গড়ে উঠতে উৎসাহিত করবে। বিদেশি বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশ আকর্ষণীয় হয়ে উঠবে এবং বিশেষত ম্যানুফ্যাকচারিং ও লজিস্টিক খাতে ব্যাপক উন্নতি সাধিত হবে। রোজগার ও আয় বৃদ্ধি হবে। প্রকল্পের নির্মাণ এবং পরবর্তী রক্ষণাবেক্ষণে নতুন চাকরির সুযোগ সৃষ্টি হবে। স্থানীয় ব্যবসায়িক কর্মকাণ্ড বৃদ্ধির মাধ্যমে মানুষের আয়ের সুযোগ বাড়বে। আশুলিয়া এবং পার্শ্ববর্তী এলাকার নগরায়ন এবং শিল্পায়ন ত্বরান্বিত হবে। ঢাকার চাপ কমাতে সহায়তা করবে। স্মার্ট সিটি এবং শিল্প পার্ক গড়ে উঠতে পারে। বিশ্বব্যাংকের মতে দক্ষ পরিবহন অবকাঠামো জিডিপি প্রবৃদ্ধিতে 1 থেকে 2 ভাগ অবদান রাখতে পারে। দীর্ঘমেয়াদী রপ্তানি আয় এবং শিল্প উৎপাদন বাড়িয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি শক্তিশালী হবে। Ashulia elevated expressway তৈরিতে কিছুটা চ্যালেঞ্জ ছিল, যেগুলো আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি। আশা করি সেই চ্যালেঞ্জগুলো ওভারকাম করে এই elevated expressway খুব দ্রুততম সময়ে, বিশেষত 2026 সালের জুন পর্যন্ত এর শেষ সময় বেঁধে দেওয়া হয়েছে। আশা করি তার আগেই একটি পরিকল্পিত উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। প্রকল্পের সুফল পেতে হলে রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা এবং সংযোগ রাস্তাগুলোর উন্নয়ন নিশ্চিত করতে হবে। যানবাহনের চাহিদা বৃদ্ধির সাথে সাথে টোল ব্যবস্থাপনা ও পরিবেশগত প্রভাবও বিবেচনায় নিতে হবে। আমরা যে জিনিসটি প্রত্যক্ষ করেছি সেটা হচ্ছে Ashulia elevated expressway বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা আনবে, বিশেষত যোগাযোগ খাত, বাণিজ্য এবং শিল্পায়ন। এটি ঢাকার বাইরে অর্থনৈতিক কর্মকাণ্ডের বিকেন্দ্রীকরণে ভূমিকা রাখবে এবং সামগ্রিকভাবে জিডিপি বৃদ্ধিতে ইতিবাচক প্রভাব ফেলবে। Ashulia elevated expressway, যা dhaka elevated expressway সাথে সংযুক্ত, গাজীপুরের শ্রীপুর থেকে ঢাকার সাথে সরাসরি সংযোগ স্থাপন করলে বাংলাদেশের সার্কভুক্ত দেশগুলোর মধ্যে যেমন ভারত, নেপাল, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও আফগানিস্তানের সাথে যোগাযোগের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। সড়ক যোগাযোগের গতি বৃদ্ধি পাবে। এই এক্সপ্রেসওয়ে ঢাকার সাথে উত্তর পূর্বাঞ্চলীয় জেলা সিলেট, ময়মনসিংহ এবং ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামের সাথে সংযোগকারী গুরুত্বপূর্ণ রুটগুলোর Dhaka Sylhet highway, Dhaka Mymensingh Tangail India corridor সাথে যুক্ত হবে। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে ভারত, নেপাল ও ভুটান সাথে ট্রানজিট এবং ট্রাক পরিবহন আরও দ্রুত বৃদ্ধি পাবে। আন্তর্জাতিক বাণিজ্য এবং সহজীকরণ। চট্টগ্রাম ও মংলা বন্দর থেকে পণ্য পরিবহন সময় কমবে, যা সার্ক দেশগুলোর বিশেষত নেপাল, ভুটান ও ভারতের উত্তর পূর্বাঞ্চল জন্য সুবিধাজনক হবে। ট্রানজিট চুক্তির আওতায় ভারত, নেপাল ও ভুটান থেকে পণ্য পরিবহন কার্যকর হবে, যদিও বর্তমান সময়ে ভারত সেই ট্রানজিট চুক্তিটি স্থগিত করেছে। সার্ক পর্যটনের প্রভাব পড়বে। ঢাকার সাথে উত্তর পূর্বাঞ্চল ও ভারতের সীমান্তের দূরত্ব কমবে, ফলে পর্যটন চলাচল বৃদ্ধি পেতে পারে। চ্যালেঞ্জ এবং সমাধান। সীমান্ত অবকাঠামো উন্নয়ন প্রয়োজন। এক্সপ্রেসওয়ের সুবিধা পূর্ণভাবে পেতে তামাবিল, বিশেষত সিলেট, বেনাপোল অর্থাৎ যশোর, বুড়িমারি, লালমনিরহাট ও অন্যান্য স্থলের সীমান্ত চেকপোস্ট ও কাস্টমস ব্যবস্থাপনা শক্তিশালী করতে হবে। ট্রানজিট ফি এবং লজিস্টিক অপটিমাইজেশন। সার্ক দেশগুলোর সাথে সমন্বয় করে ট্রানজিট প্রোটোকল জোরদার করতে হবে। সার্ক অঞ্চলের সম্ভাব্য প্রভাব। এই প্রকল্প Bangladesh, Bharat, Nepal, Bhutan BBIN network শক্তিশালী করবে, যা সার্কের আঞ্চলিক সংযোগ বৃদ্ধিতে ভূমিকা রাখবে। সার্ক করিডোর বাস্তবায়নে গতি আসতে পারে, বিশেষ করে যদি পাকিস্তান ও আফগানিস্তানের সাথে সংযোগ উন্নত হয়। বর্তমানে আমি যখন এই ভিডিও চিত্রটি ধারণ করছি এবং ভিডিওটি রেকর্ডিং করছি, ঠিক সেই সময় ভারত এবং পাকিস্তান তাদের নিজেদের আধিপত্য দেখানোর জন্য যুদ্ধে লিপ্ত হয়েছে। আশা করব এই যুদ্ধটি পারস্পরিক আলোচনার মাধ্যমে উভয় পক্ষ ধৈর্যের পরিচয় দিয়ে বন্ধ করবেন। ashulia elevated expressway সার্কভুক্ত দেশগুলোর সাথে বাংলাদেশের সড়ক, বাণিজ্য এবং পর্যটন সংযোগ ত্বরান্বিত করবে, তবে এর পূর্ণ সুবিধা পেতে আঞ্চলিক সহযোগিতা এবং অবকাঠামো উন্নয়ন প্রয়োজন। বন্ধুরা, বাংলাদেশের শিল্প কলকারখানা গাজীপুর, সাভার, নবীনগর এবং ঢাকা ইপিজেড ওই অঞ্চলে অবস্থিত। এছাড়া বাংলাদেশের নারায়ণগঞ্জ, ঢাকা এবং চট্টগ্রাম সহ দেশের প্রত্যন্ত এলাকায় যে শিল্প কলকারখানাগুলো গড়ে উঠেছে, সেগুলো দ্রুততম সময়ে যেমন উৎপাদনের কাঁচামালগুলো নিয়ে আসা প্রয়োজন, তেমনিভাবে উৎপাদিত পণ্য বিদেশে প্রেরণের জন্য যদি সঠিক যোগাযোগ ব্যবস্থা প্রণয়ন করা যায়, তৈরি করা যায়, তাহলে নিশ্চয়ই আমরা এগিয়ে যাব। আমাদের এগিয়ে চলার মূল অন্তরায় হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, আমাদের বৈদ্যুতিক সমস্যা। নিশ্চয়ই আগামী দিনগুলোতে আমরা আমাদের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে আরও ভূমিকা রাখব। এই ভিডিও চিত্রটি এয়ারপোর্ট থেকে আবদুল্লাপুর ক্রস করে প্রত্যাশা ব্রিজ এবং দৌড়মোড় পর্যন্ত সংযুক্ত হয়েছে। এই ভিডিও চিত্রে যেই দৃশ্যটি দেখছেন, এটি হচ্ছে এগিয়ে যাওয়া বাংলাদেশের বাস্তব চিত্র। আমরা আশা করব দ্রুত সময়ে ashulia elevated expressway হবে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের শিল্প কলকারখানার সাথে জড়িত প্রত্যেকের একটি স্পন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগিয়ে যাবে বাংলাদেশ। আমরা নেতৃত্ব দেব আগামীর বিশ্বকে, সে প্রত্যাশায় সকলের মঙ্গল কামনায়। আল্লাহ হাফেজ।